আজকের ভিডিওতে টাকা জমানোর এমন কিছু ট্রিক্সের কথা বলবো যেগুলো শুনলে তোমরা সবাই যেরকম টাকা সঞ্চয় করতে পারবে, সেরকম কিন্তু নিজেদের সাংসারিক মাসিক খরচ অনেকটা কমিয়েও আনতে পারবে। তাহলে কিন্তু আমার পুরো ভিডিওটা আজকে অবশ্যই দেখো, স্কিপ করে যেও না, আর আমাকে নিশ্চয়ই জানিও যে তোমাদের সবার ভিডিওটা কেমন লাগলো। টাকা জমানো একটা কৌশল, আজকের ভিডিওতে চলো তোমাদের সবার সাথে এই কৌশলটা একটু ভাগ করে নিই। নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির একটা নতুন ব্লগে জানাই তোমাদের সবাইকে welcome. আজকের ব্লগটা হতে চলেছে ভীষণ গুরুত্বপূর্ণ, স্পেশালি আমাদের সমস্ত গৃহিণীদের কাছে, কারণ সংসার থেকে কিছু টাকা না বাঁচাতে আমরা কে না ভালোবাসি বলো তো? যতই টানাটানি সংসার হোক, যতই যাই হোক, আমরা মেয়েরা বউরা চাই যে সব সময় উপার্জন থেকে কিছু টাকা যাতে আমরা সঞ্চয় করতে পারি। ভেবেছিলাম এই ব্লগটা পরে দেব, কিন্তু তাপসী যেহেতু আগের ব্লগে আমাকে রিকোয়েস্ট করেছিল যে সংসার রিলেটেড কোনো একটা টিপসের ব্লগ দিতে, আজকে তোমাদের সবার জন্য নিয়ে এলাম সংসারে খরচ বাঁচানোর কিছু আইডিয়া, যেটা আমি নিজেও কিন্তু সবসময় মেনে থাকি। তাহলে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। যদি আমার ব্লগটা ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে এই জার্নিতে আমার পাশে থেকো। ব্লগটা দেখতে থাকো যে সারাদিন কী করলাম, আর সাথে একেবারে মন দিয়ে টিপসগুলো শুনতে থেকো। যদি তোমাদের টিপসগুলো কাজে লাগে বুঝবো আমার ব্লগ করাটা সার্থক হয়েছে। তাহলে চলো শুরু করি। টিপস নাম্বার ওয়ান, সবার আগে বুঝতে হবে যে আমাদের কোন জিনিসটা কেনার বেশি প্রয়োজন আছে আর কোন জিনিসটা আমাদের না কিনলেও চলবে। দেখবে অনেকে আছে যে কোনো একটা অনুষ্ঠান এলো বা কোনো কিছু হলো আর সাথে সাথে বাজারে ছুটে গেল। আমি বলছি না যে আমরা কিছু কিনবো না, কিন্তু কোন জিনিসটা আমাদের না কিনলেও চলে যাবে আর কোন জিনিসটা আমাদের সেই সময় কিনতেই হবে, এই দুটোর মধ্যে ব্যালেন্স থাকা খুব দরকার। কেউ একজন জিনিসটা কিনছে বলেই যে আমাকে কিনতে হবে তার কিন্তু কোনো মানে নেই। তার অর্থনৈতিক অবস্থা আমার অর্থনৈতিক অবস্থা এক নাও হতে পারে, তাই কেউ একটা কিনলো বলে আমাকেও কিনতে হবে এর কোনো মানে নেই। যদি আমার জিনিসটা প্রয়োজন না থাকে, এক রাতের জন্য বা একদিনের কোনো অনুষ্ঠানের জন্য হাজার হাজার টাকা খরচ করার কিন্তু কোনো মানে হয় না। তাই সবসময় সব কিছুতে প্রথমে এই জ্ঞানটা থাকতে হবে যে আমার কোন জিনিসটা বেশি প্রয়োজন, যেটা বেশি প্রয়োজন সেটাই কিনতে হবে, যেটা প্রয়োজন নেই সেটা না কিনলেও হবে। দেখবে যখন সময়টা পেরিয়ে যাবে তখন কিন্তু নিজের একবার মনে হবেই যে ওই সময় যদি হুজুকের বশে ওই কাজটা করে ফেলতাম তাহলে হয়তো অনেকগুলো টাকা খরচ হয়ে যেত। এবার চলো যাওয়া যাক টিপস নাম্বার টুতে।
কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তাই না? আমাদের কিন্তু সবারই কোনো না কোনো অনুষ্ঠান, সেটা জন্মদিন বাড়ি হোক, বিয়ে বাড়ি হোক বা কোনো সাধের অনুষ্ঠান হোক, যে কোনো অনুষ্ঠান হোক, আমাদের কিন্তু কিছু না কিছু লেগেই থাকে, তাই না বলো? তো দেখো, ছোটোখাটো অনুষ্ঠান হলেও কিছু একটা দিয়ে দিলাম, সেটা আলাদা ব্যাপার। ধরো সামনে কোনো একটা এমন অনুষ্ঠান আসছে যেখানে হয়তো আমাদেরকে কোনো সোনার জিনিস দিতে হবে বা কোনো একটা দামি জিনিস দিতে হবে। মাসিক সমস্ত খরচা বাঁচিয়ে কিন্তু হঠাৎ করে একটা অনেক হাজার টাকার জিনিস কেনা, ধরো একটা কুড়ি হাজার টাকার জিনিস কেনা বা একটা তিরিশ হাজার টাকার জিনিস কেনা, একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে কিন্তু সত্যিই চাপের ব্যাপার। তো যেটা করতে হবে, যদি আমরা অনুষ্ঠানের ডেটটা আগে থেকে জেনে রাখি বা ধরো আমরা যদি একটা ডেট নাও জেনে রাখি, আমাদের সবার একটা মোটামুটি আইডিয়া থাকে যে ঘরে কাদের এরপর বিয়ে হতে পারে বা কাদের কি হতে পারে। টুক করে যখন সোনার দামটা একটু কম থাকবে বা যখন আমরা আস্তে আস্তে টাকা অল্প অল্প করে জমিয়ে যদি আমরা আগে থেকে একটা সোনার জিনিস কিনে রাখতে পারি, দেখবে যখন সেই অনুষ্ঠানটা হবে তখন কিন্তু আমাদের ওপর কোনো বাড়তি চাপ ক্রিয়েট হবে না। ধরো আমি জানি যে এই বছরের ডিসেম্বর মাসে আমার হয়তো কোনো এক আত্মীয়ের বিয়ে হবে, হয়তো আমার একটা অনুমানটা আছে। আমি কি করব, আমি এখন থেকে যতদিন না ডিসেম্বর আসছে, ধরো আমি ছ মাস ধরে যদি অল্প অল্প করে টাকা জমাই এবং তারপর আমি যদি একটা কোনো ভালো গিফট তার জন্য কিনে রাখি, যখন তার অনুষ্ঠানটা হবে, সেটা ডিসেম্বরে হোক বা সেটা পরের বছর হোক, তখন কিন্তু আমার ওপর কোনো বাড়তি চাপ ক্রিয়েট হবে না, তাই না বলো? তাহলে চলো এবার যাওয়া যাক টিপস নাম্বার থ্রিতে। টিপস নাম্বার থ্রিটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট টিপস। কেন বলছি বলো তো? এটা কিন্তু আমাদের সকলের অভ্যাস, এমনকি এটা আমারও অভ্যাস, যদিও এখন একটু অভ্যাসটাকে পরিবর্তন করার চেষ্টা করছি। সব সময় কিন্তু আমাদের নগদে কেনাকাটা করতে হবে। কার্ডের ব্যবহার যতটা সম্ভব আমরা কম করতে পারি ততই ভালো। দেখবে আমরা যখন পার্স থেকে কোনো দোকানদারকে বা কোনো মলে টাকা বের করে কাউকে যখন আমরা ক্যাশ টাকা দিই, তখন কিন্তু আমাদের একটা হিসাব থাকে। কিন্তু আমরা যদি কার্ডের মাধ্যমে, সেটা ডেবিট কার্ড হোক বা সেটা ক্রেডিট কার্ড হোক, আমরা যদি আর্থিক লেনদেন করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের সেই হিসাবটা থাকে না। পরবর্তীকালে যখন একটা লম্বা বিল চলে আসে বা যখন আমরা দেখি হঠাৎ করে অ্যাকাউন্টের অনেকটা টাকা কমে গেল, তখন কিন্তু আমাদের সবার চক্ষু চড়ক গাছ হয়ে যায়, তাই না বলো? তো আমাদেরকে কিন্তু এটা একটা হ্যাবিট আমাদের গড়ে তুলতে হবে। কার্ডের পরিবর্তে সবসময় কিন্তু ক্যাশে আমাদের লেনদেনটা করতে হবে। এটা কিন্তু একটা প্রচণ্ড healthy habit. Tips number four, এটা কি বলো তো? আমরা অনেক সময় দেখবে শপিং মলে গিয়ে বা কোনো এক জায়গায় গিয়ে হয়তো আমরা কোনো গিফট ভাউচার পেলাম, ঠিক আছে?
সেই গিফট ভাউচারটা আমাদেরকে কিন্তু সময় মতো ব্যবহার করে নিতে হবে। আমাদের অনেকেরই এরকম হ্যাবিট আছে, আমরা হয়তো কোথাও গিয়ে একটা কেনাকাটা করলাম, তারপর আমরা গিফট ভাউচার পেলাম, আমরা কিন্তু সেটাকে এসে সেই রকমই পার্সের মধ্যে রেখে দিই আর আমরা সেটার দিকে ফিরেও তাকাই না। এই হ্যাবিটটা কিন্তু করলে চলবে না। ধরো আমি জানি যে আমি হয়তো জুন মাসে কোথাও গিয়ে একটা কেনাকাটা করলাম, কিছু মাস পরই পুজো হবে, বা আমি জানি যে আমাকে হয়তো কিছুদিন পর কাউকে একটা কারোর জন্মদিন আছে বা কোনো কিছু একটা আছে, তাকে আমাকে একটা কিছু গিফট করতে হবে। তো আমাকে তখন যেটা করতে হবে, ওই ভাউচারটাকে কিন্তু আমাকে সেটা ব্যবহার করে নিতে হবে। সেটা যদি আমি সময় মতো ব্যবহার করি, যেরকম আমার টাকাটা কম লাগবে, সেরকম কিন্তু আমার ওই টেনশনটা থাকবে না যে এরপর যখনই অনুষ্ঠানটা আসবে তখন আমি তাকে কী দেবো। যেরকম আমার টাকাটা সাশ্রয় হবে, সেরকম কিন্তু সব দিকটা আমি ভালো করে ম্যানেজ করতে পারবো, সংসারে কিন্তু অনেকটা আমি খরচও বাঁচাতে পারবো। তাহলে চলো এবার যাওয়া যাক পরের টিপসে। এবারের টিপসটা আমি জানি তোমরা অনেকেই ফলো করো, যারা করো না তাদের উদ্দেশ্যেই আমি এই টিপসটা বলবো। এটা কিন্তু আমি ছোটোবেলা থেকে আমার বাবাকেও দেখে এসেছি, আমার মাকেও দেখেছি, আমি নিজেও কিন্তু এইভাবেই সংসার চালাই। দেখো, যাদের প্রচুর টাকা আছে, যারা কোনো কিছু হিসাব না করে চলে, তাদের জন্য এইসব টিপস না। যারা একটা মধ্যবিত্ত ফ্যামিলি, মিডিল ক্লাস ফ্যামিলি, যারা জানে যে আমাদেরকে একটা নির্দিষ্ট অর্থের মধ্যেই সারাটা মাস চালাতে হবে, তারই মধ্যে থেকে অনেক কিছু খরচ বের করতে হবে, তাদের জন্যই এই টিপসটা। প্রত্যেক মাসের শুরুতে আমরা সারা মাসে কী কী করব সেটার একটা হিসাব করে নিতে হবে বা সেটার একটা বাজেট বানিয়ে নিতে হবে। ধরো আমি জানি যে আমাকে প্রত্যেক মাসে পেপারওয়ালাকে এত টাকা দিতে হবে, প্রত্যেক মাসে আমরা যারা আমাদের ধরো ঘরের আশেপাশে থাকে, নাইট গার্ড দেয়, তাকে আমাকে এত টাকা দিতে হবে। যেই যেই পারপাসে আমার টাকাগুলো খরচ হবে, ধরো বাজার, দোকান, এসব, আমাকে কিন্তু আগে একটা খাতায় বা একটা ডায়েরিতে আলাদাভাবে সেই হিসাবটা করতে হবে। সেই ডায়েরিটা আমি একটা অন্য জায়গায় রেখে দেবো, যেখানে আমি নিজে সেটার হিসাবপত্র রাখতে পারি, সেই অনুযায়ী আমাকে কিন্তু চলতে হবে। অনেকে মনে করে যারা হিসাব করে চলে তারা হয়তো কৃপণ হয়, এই কথাটা কিন্তু একেবারেই ভুল। হিসাব করে চলা হচ্ছে সংসারে সবথেকে বুদ্ধিমত্তার কাজ। যারা জীবনে হিসাব করে চলে তারাই কিন্তু একদিন জীবনে সুখের মুখ দেখে, আর যারা জীবনে বেহিসেবি হয় তারা কিন্তু কখন সব টাকা খরচ করে দেয় তারা নিজেও কিন্তু সেটার খোঁজ পায় না। তাই আমি যেটা বলবো, মাসের শুরুতে একটা হিসাব করে নিতে হবে যে আমাদের কোন খাতে কত টাকা আমরা খরচ করব, সারা মাস আমাদের সেইভাবে চলতে হবে। ধরো আমি জানি এক মাসে হয়তো আমার একটা অনুষ্ঠান আছে, সেটার জন্যও কিন্তু আমাকে অল্প একটু টাকা বাঁচিয়ে রাখতে হবে যে আমি সেখানে কী উপহার দেব, সেই উপহারে আমার কত টাকা যেতে পারে, এরকমভাবে, ঠিক আছে।
এবার এরকম হতেই পারে যে আমরা হয়তো কোনো কাজে, ধরো বাজার দোকান, এগুলো একটা এমন এরিয়া যেখানে আমরা ধরো ধরলাম যে আমাদের এত টাকা বাজারে যাবে বা এত টাকা দোকানে যাবে, সেটা কম বেশি হবেই, কারণ বাজার মূল্য সবসময় একরকম থাকে না, সেটা অল্প কম বেশি হলে ম্যানেজ দেওয়া যায়। কিন্তু তাই বলে আমি হিসাব করলাম পাঁচ হাজার আর আমার লেগে গেল পনেরো হাজার, সেটা কিন্তু আমার বাড়তি খরচ। সেরকমও কিন্তু করলে হবে না। দেখো, যারা নিজেরা উপার্জন করে, যারা টাকা কামায় আর যারা সংসারটা নিজের হাতে চালায়, তারাই কিন্তু বোঝে যে একটা টাকারও কতটা মূল্য। তাই এই টিপসটা অবশ্যই মনে রেখো। এবার আসছি টিপস নাম্বার সিক্সে। এটা একটা খুব ছোট টিপস কিন্তু প্রচণ্ড কার্যকরী টিপস। এটা কিন্তু একবার অবশ্যই তোমরা নিজেদের সাংসারিক জীবনে ব্যবহার করে দেখতে পারো। যদি এখনও কয়েন জমানোর অভ্যাস না থাকে না, তাহলে কয়েন জমানো শুরু করো। ধরো আমরা যখনই বাজারে যাচ্ছি, দোকানে যাচ্ছি বা নানা পারপাসে যখনই কয়েন পাবে সেটা আলাদা করে জমাতে শুরু করো। দেখবে মাসের শেষে একটা কিন্তু ভালো অ্যামাউন্ট জমবেই। এটা কিন্তু একটা প্রচণ্ড হেলদি হ্যাবিট। শুনে মনে হবে কয়েন জমিয়ে আর আমরা কত টাকা জমিয়ে নেব, কিন্তু ওই যে কথায় আছে না, বিন্দু বিন্দুতেই কিন্তু সিন্ধু হয়, এই কথাটা একেবারে ঠিক। ছোট ছোট সঞ্চয় করতে করতেই মানুষ কিন্তু বড় বড় সঞ্চয় করে ফেলে, আর সেই হ্যাবিটটা কিন্তু ছোট জায়গা থেকেই তৈরি করতে হয়। সেই জন্য যখনই কোনো কয়েন পাবে সেটা নিয়ে আলাদাভাবে জমাতে শুরু করো, দেখো এটা থেকে একদিন কিন্তু একটা বড় অ্যামাউন্ট জমিয়ে নিতে পারবে। তাহলে এবার আসছি পরের টিপসে। টিপস নাম্বার সেভেন, কোনটা আমাদের বেশি প্রয়োজন সেই জিনিসটাই আগে কিনতে আমাদের শিখতে হবে। ধরো আমরা বাজারে গেছি, আমি একদিকে দেখছি যে একদিকে একটা সালোয়ার আছে, আরেকদিকে একটা টপ জিন্স আছে। হয়তো আমাদের টপ আর জিন্সটাই কিনতে বেশি ইচ্ছা করছে, কিন্তু প্রয়োজন আমাদের সালোয়ারটার। তো আমাদেরকে কিন্তু যেটা বেশি প্রয়োজন সেটাই আমাদের কেনাটা অভ্যাস করতে হবে। ধরো বাজার থেকে আমরা টপ আর জিন্সটা কিনে আনলাম, কিন্তু সেটাকে এনে আমরা আলমারিতেই তুলে রাখলাম, এতে কিন্তু কোনো লাভ নেই, উল্টে এটাই কিন্তু আমাদের ক্ষতি হয়। কারণ যেটা আমাদের প্রয়োজন সেটাও কিন্তু আমরা ঠিক এদিক ওদিক থেকে ম্যানেজ করে কিনবই, অথচ যেটা আমাদের প্রয়োজন সেই মুহূর্তে হয়তো ছিল না, সেটা কিনেও আমরা টাকাটা অলরেডি নষ্ট করে ফেলেছি। তাই নিজের প্রয়োজন বুঝে কেনাটা অভ্যাস করতে হবে। টিপস নাম্বার এইট, এটা কিন্তু একটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ টিপস। আজকালকার দিনে আমাদের সবার বাড়িতেই কিন্তু প্রচুর ইলেকট্রনিক যন্ত্রপাতি থাকে, বিশেষত সেটা থাকে রান্নাঘরে। এই ক্ষেত্রেই আমাদেরকে সচেতন হতে হবে। আমাদের রান্নাঘরে এমন অনেক যন্ত্রপাতি থাকে, মানে ইলেকট্রনিক্স জিনিস থাকে, যেগুলো আমরা হয়তো ব্যবহার করছি না বা আমাদের সেটা সচরাচর প্রয়োজনে লাগে না। আমাদেরকে যেটা করতে হবে, সেগুলোর প্লাগগুলো কিন্তু খুলে রেখে দিতে হবে। কারণ কী বলতো, যে কোনো জিনিস যদি প্লাগ ইন করা থাকে না, তাতে কিন্তু একটা মিনিমাম হলেও ইলেকট্রিসিটি চলেই যায়। তো যেগুলো আমাদের বেশি ব্যবহারে লাগে না, সেগুলো কিন্তু আমাদের প্লাগগুলো খুলে রাখতে হবে। এতে কিন্তু আমাদের বিদ্যুৎ কিছুটা হলেও সাশ্রয় হবে। চলে এলাম পরের টিপসে।
প্রত্যেক দিন সকাল থেকে রাত পর্যন্ত আমরা কোন খাতে কত টাকা খরচ করছি সেই হিসাবটা কিন্তু রাখতে হবে। এটা কিন্তু জাপানে প্রচণ্ড জনপ্রিয় একটা পদ্ধতি, যেটা কিন্তু জাপানি মহিলারা অনেক ক্ষেত্রেই এটা ফলো করে থাকেন। এটাকে বলা হয় কাকেইবো। তারা কিন্তু একটা সুন্দরভাবে তারা সমস্ত কিছুকে মেনটেন করেন। আমি এটা কোথাও একটা দেখেছিলাম, আমার এটা মনে আছে জিনিসটা। যাই হোক, আমরা প্রত্যেক দিন যা যা খরচাপাতি করছি সেটা পাঁচ টাকা থেকে পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকাও হতে পারে, কিন্তু সেটা আমাদেরকে হিসাববদ্ধ করে রাখতে হবে খাতার মাধ্যমে। এতে কিন্তু আমাদের আরেকটাও সুবিধা হবে। ধরুন আমরা মাসে যেই বাজেটটা তৈরি করেছি, আমরা প্রত্যেক দিনের হিসাবের সঙ্গে মিলিয়ে বুঝতে পারবো যে আমরা ঠিকভাবে এগোচ্ছি না আমাদের বাজেটের থেকে অনেকটা আমরা বেশিতে এগোচ্ছি, না আমরা কমে এগোচ্ছি, না অল্প বেশিতে আছে। আমাদের বুঝতে সুবিধা হবে। সামনের দিনগুলো যেগুলো মাসে আসছে সেগুলো কিন্তু আমাদের চালাতেও সুবিধা হবে। সেই জন্য প্রত্যেক দিনের বাজেট তৈরি করা প্রচণ্ড প্রয়োজন। এবার আসছি আজকের একেবারে শেষ টিপসে। এবার আসছি সব থেকে গুরুত্বপূর্ণ টিপসে। এতক্ষণ যে টিপসগুলো বললাম তাতে হয়তো আমরা অল্প কিছু টাকা জমাতে পারবো বা মোটামুটি একটা অ্যামাউন্ট জমাতে পারবো যদি আমরা দীর্ঘমেয়াদীভাবে জমাই। তবে যদি আমাদেরকে একটা ফিউচারের জন্য বড় ইনভেস্টমেন্ট করতে হয়, সেটার সব থেকে ভালো রাস্তা কি জানেন? নিজের উপার্জনের এক তৃতীয়াংশ জমা করা। আপনি যা উপার্জন করেন সেটার এক তৃতীয়াংশ সবসময় কিন্তু জমা করতে হবে। ধরুন আপনি হয়তো মাস গেলে চব্বিশ হাজার টাকা সঞ্চয় করেন, সেখান থেকে আট হাজার টাকা কিন্তু সঞ্চয় করতেই হবে। তাহলেই কিন্তু ভবিষ্যতে আপনি একটা ভালো অ্যামাউন্টের আশা রাখবেন। এবার এটা হতেই পারে যে আমরা হয়তো চব্বিশ হাজার থেকে সব মাসে আট হাজার টাকা সঞ্চয় করতে পারলাম না, কিন্তু চেষ্টা করলে আমরা অবশ্যই পারবো। হয়তো কোনো মাসে আট হাজার পারলাম না, পাঁচ হাজার পারলাম, ছ হাজার পারলাম, কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে। আমরা যদি আগেই ভেবে নিই যে না এই অ্যামাউন্টটা তো আমরা করতে পারবোই না, তাহলে কিন্তু কিছুই হবে না। তো নিজের সঞ্চয়ের এক তৃতীয়াংশ সবসময় জমা করতে কিন্তু আমাদেরকে হবেই, যদি আমরা একটা ভালো অ্যামাউন্ট পেতে চাই ভবিষ্যতের জন্য। সমস্ত টিপস বলা শেষ, যেগুলো আমাদের মধ্যবিত্ত সংসারে প্রচণ্ড কাজে লাগে। লাস্টে একটা কথা বলবো, এই সমস্ত টিপস কিন্তু তারাই মেনটেন করতে পারবে যারা একটা সুগৃহিণী। একজন যদি গৃহিণী বা একজন বাড়ির মানুষ যদি ভালো না হয়, আমি এখানে কর্তা গিন্নি দুজনের কথাই বলছি, তাহলে কিন্তু একজন চেয়েও টাকা সঞ্চয় করতে পারবে না। যদি দুজনের মধ্যে বোঝাপড়া থাকে, যদি দুজনের অতটা আন্ডারস্ট্যান্ডিং মানসিকতাটা ওরকম থাকে যে না আমাদের সঞ্চয় করতে হবে, তাহলেই কিন্তু এই জিনিসগুলো সম্ভব। আমরা সংসারে কতটা খরচ করব না করব, আমাদের সংসারের কী অবস্থা, সেটা কিন্তু কোনো বাইরের লোক আমাদেরকে বলে দিতে আসবে না। বাইরে থেকে দেখে অনেকে অনেক কিছু ভাবতে পারে যে এদের জীবনে কোনো দুঃখ নেই, এরা তো আনন্দেই আছে, কিন্তু ভিতরকার কার জীবনে কটা ইএমআই চলছে, কার মাথায় কটা লোন আছে, সেটা যাদের আছে তারাই জানে। তো সেই জন্য কে কী ভাবলো না ভাবলো সেটা পরের কথা, নিজের সংসার নিজেকেই কিন্তু টাকা বাঁচাতে হবে আর আয় বুঝে সবসময় ব্যয় করতে হবে। আমার এই টিপসের ব্লগটা আমি এখানে শেষ করছি। আশা করছি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তোমরাও কেউ এই সমস্ত টিপসের মধ্যে কোনো কিছু নিজেদের জীবনে ফলো করো কি না সেটা আমাকে অবশ্যই বলো। আশা করি এই যে আজকে ব্লগটা বানালাম এটা তোমাদের সবার উপকারে লাগবে। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে জার্নিতে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেখতে থেকো কি It'zIshani. Tata!